প্রবেশ করেছে।
আমাদের এই মেলা বা উৎসবের শুভ উদ্বোধন করবেন।
যে সমস্ত অতিথিবর্গবৃন্দদের আমরা আমন্ত্রণ অংশগ্রহণ করেছে। সমস্ত সদস্যবৃন্দদের জানাচ্ছি, আপনারা ওনাদেরকে এবং ছাত্রছাত্রীবৃন্দ উপস্থিত আছে।
জাড়া লোক সংস্কৃতি ও মেলা 2025-এর শুভ উদ্বোধন অনুষ্ঠান। আপনারা দেখছেন STSP NEWS বাংলা, সবার খবর সবার আগে। বিস্তারিত দেখুন STSP NEWS বাংলা নিউজে।
মাননীয়া প্রতিভা মাইতি মহোদয়া এবং বিশিষ্ট অতিথিবর্গ যারা রয়েছেন, মহারাজ রয়েছেন, কার্যকরী সভাপতি রয়েছেন। আপনারা জানেন, প্রতি বৎসরের ন্যায় এবৎসরও আমরা এই স্মারক পত্রিকা প্রকাশিত করেছি। এই পত্রিকা আপনাদের হাতে হাতে পৌঁছে যাবে। উঠতি এবং পুরাতন সাহিত্যিকদের লেখা, ক্রিটিক এবং বিভিন্ন ধরনের রম্য রচনায় পরিপূর্ণ, বিশেষত বিভিন্ন প্রতিষ্ঠানের ঠিকানা এবং ফোন নাম্বার সহ এই পত্রিকাটি প্রতি বৎসর প্রকাশিত হয়। পড়বেন, অন্যকে পড়াবেন। আশা করব আমরা লোক সংস্কৃতি উৎসব ও মেলার পক্ষ থেকে 2025-এর স্মারক পত্রিকার শুভ প্রকাশন তথা উন্মোচন করলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি মাননীয়া প্রতিভা মাইতি মহোদয়া।
বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে।